আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, নাম মোহাম্মদ রিয়াজ। হাতে বিয়েদির মেহের রং এখনও শুকায়নি, তার হাতে এখনও জ্বলজ্বল করছে মেহেদির রং। কয়েকদিন আগেই মাত্র বিয়ে করেছিলেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল এই রিয়াজ উদ্দিন। কিন্তু হঠাৎ একটি মর্মান্তিক দুর্ঘটনা তার জীবনে নেমে চলে আসে, যার কারণে তাকে ছেড়ে চলে যেতে হয় এ দুনিয়া থেকে। তার সদ্য বিবাহিত স্ত্রী আজ একা হয়ে গেছে, বাবা মার একটি কুল খালি হয়ে গেছে, বাবা মা আজ নিস্তব্ধ হয়ে গেছে। জানা যায় চট্টগ্রামের এই রিয়াজ উদ্দিন বিয়ে করেছিল মারুফা আক্তারকে এবং এই রিয়াজের বয়স কিন্তু বেশি না, মাত্র আঠারো বছরের এক কিশোর। সে আঠারো বছরেই পরিবারের হাল ধরেছিল এবং এই রিয়াজ উদ্দিন সেই মারুফা আক্তারকে বিয়ে করার পর কিছুদিন তাদের সংসার ভালোই চলছিল, হাসি খুশিতে দাম্পত্যে সব কিছু একদম ঠিকঠাকই চলছিল। কিন্তু হঠাৎ একদিন সন্ধ্যায় রিয়াজ তার আরও দুই বন্ধুকে নিয়ে তাদের বাড়ির পাশে যে রেল লাইন ছিল ওই রেল লাইনে হাঁটতে থাকে। এই রেল লাইনে হাঁটাই যেন তাদের জন্য জীবনের একটি কাল হয়ে গেছে। তারা যখন রেল লাইনে হাঁটছিল, জানায় যে তারা ডাউন লাইনে হাঁটছিল। সেদিন ট্রেন আসার কথা ছিল আপ লাইনে, কিন্তু ট্রেনটি আপ লাইনে না এসে ডাউন লাইনে আসে। হঠাৎ ট্রেনের একটি ধাক্কা তাদের জীবনকে একদম তছনছ করে দেয়। সঙ্গে সঙ্গে রিয়াজ এই দুনিয়া থেকে চলে যায় ট্রেনের ধাক্কায়। প্রত্যক্ষদর্শী একজন জানায় যে ওরা যখন ওরা হাঁটছিল ডাউন লাইনে, আমি ওদের পিছনে ছিলাম, হঠাৎ একটি ট্রেন এসে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এখন প্রশ্ন জাগতেই পারে, আপ লাইনে ট্রেন ডাউন লাইনে কী করে এলো? প্রিয় দর্শক, ওই এলাকারই একজন ওই এলাকার ওসি জানিয়েছে যে সেদিন আপ লাইন এই কিছুটা সমস্যা থাকায় ট্রেন ডাউন লাইনে চলে আসে এবং এইটা এলাকাবাসী জানতো না, এমনকি ওই রিয়াজও জানতো না। তাই তারা হাঁটতে বের হয়েছিল এবং সেখানেই তাদের জীবন শেষ হয়ে যায়। আজ একা হয়ে গেল তাদের সদ্য বিবাহিত স্ত্রী। আজ ওই মেয়েটার কি হবে? আজ বাবা মা থেকে হারিয়ে গেল আঠারো বছরের কিশোর, আজ তার কি হবে? এখন সমাজ হয়তো, মানুষ হয়তো অনেক কথা বলবে, ওই মেয়েটিকে নিয়ে অনেক কথা বলবে, ছেলেটিকে নিয়ে অনেক কথা বলবে, কিন্তু কি লাভ বলেন? আমরা কি দেখতে পারি না তাদেরকে একটু ভালো চোখে দেখতে? আমরা কি পারি না তাদের নিয়ে একটু ভালো কথা বলতে? প্রিয় দর্শক, রেল লাইনে হাঁটা বা রেল লাইনের উপর বসে থেকে মোবাইল চালানো একটি দণ্ডনীয় অপরাধ। আমরা কবে শিখব এসব? আমরা কবে বুঝবো এসব? এত সতর্কতা, এত নিষেধাজ্ঞা থাকার পরেও আমরা সেই রেল লাইনের উপর দিয়ে হাঁটার চেষ্টা করি। অফিসারগণ জানায় যে মানুষজন এসব আইন ভঙ্গ করার কারণে প্রতিনিয়তই কোথাও না কোথাও এসব দুর্ঘটনা হতেই চলেছে। তাই প্রিয় দর্শক, আসুন সবাই নিজ থেকে সতর্ক হন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, রেল লাইনের উপর চলাচল বন্ধ করুন। চলাচলের জন্য অনেক জায়গা রয়েছে, সেগুলোতে চলাচল করুন, তাহলে আজ এর রিয়াজের মতো এই অবস্থা হতো না। প্রিয় দর্শক, সকলে সাবধান থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন।